দ্বিতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, sunmoon online school তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। প্রতিদিনের মতো উপস্থাপনায় আছি আমি মৃণাল কান্তি পাল। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় তিন পৃষ্ঠা উননব্বই নিয়ে। তোমরা যারা ক্লাসটি যথাসময়ে দেখতে পারোনি তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিও। আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের নব্বই ও একানব্বই পৃষ্ঠা নিয়ে, অর্থাৎ সাতের নামতা কিভাবে লিখতে, পড়তে এবং ব্যবহার করতে হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে হয়ে চলেছে, তাই চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। তো ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা গুণের নামতা বলতে ও ব্যবহার করতে পারবে, ছবি বা কথায় বর্ণিত তথ্যের গাণিতিক রূপ দিতে পারবে, সেই সাথে দৈনন্দিন জীবনে গুণ সংক্রান্ত সমস্যা উৎসাহের সাথে সমাধান করতে পারবে। ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের নব্বই পৃষ্ঠাটি খুলে নাও। আমরা এ পর্যন্ত যা শিখেছি তার উপর ভিত্তি করে সাতের গুণের নামতা তৈরি করি। যদি আমরা একশো ডটের চকের উপর নিচের ছবির মতো বাম থেকে ডানে এল আকৃতির কাগজ রাখি তবে আমরা কি খুঁজে পাব? এখানে তোমরা একটি একশো ডটের একটি চার্ট দেখতে পাচ্ছ। এই চার্টের উপর যদি আমরা এল আকৃতির একটি কাগজ রাখি তবে আমরা কি খুঁজে পাব? সেই ঘটনাটি আমরা পরবর্তী স্লাইডে লক্ষ্য করি। এখানে তোমরা দেখো একশোটি ডটের একটি চার্ট নিয়ে আসলাম, সেই সাথে এল আকৃতির একটি কাগজ আমরা এমনভাবে স্থাপন করলাম যেন এই যে কলম বরাবর ষাটটি ডট থাকে এবং র বা সারি বরাবর একটি ডট থাকে। এবার শিক্ষার্থী বন্ধুরা বলো তো তোমরা এই যে এল আকৃতির কাগজটির বাম দিকে কতটি ডট আছে? এখানে সাত গুণ এক সমান হচ্ছে ষাটটি ডট আছে। এবার যদি আমরা এই এল আকৃতির কাগজটি আরও একটি কলাম ডানে সরাই তাহলে আমরা এখানে কতটি ডট দেখতে পাই? এখানে আমরা সাত গুণ দুই সমান চোদ্দটি ডট দেখতে পাই। এবার এল আকৃতির কাগজটিকে যদি আরও আমরা একটি কলাম ডানে সরাই তাহলে এবার বলতো এখানে কতটি ডট? তো তোমরা কি করবে, এখানে গুনে গুনে বের করবে। আমরা কিন্তু খুব সহজে গুণের মাধ্যমে বের করতে পারি। অর্থাৎ সাতকে যদি আমরা এই তিন দ্বারা গুণ করি তাহলে তিন সাথে কত? একুশ, অর্থাৎ এখানে একুশটি ডট আছে। এই এল আকৃতির কাগজটিকে যদি আমরা আরও একটি কলাম ডানে সরাই তাহলে এবার বলতো এখানে কতটি ডট আছে? এখানে আছে সাত গুণ চার সমান আঠাশটি ডট। আবার যদি আমরা এল আকৃতির কাগজটি আরও একটি কলাম ডানে সরিয়ে নিই তাহলে এবার বলতো এখানে কতটি ডট আছে? এখানে আছে সাত গুণ পাঁচ সমান পঁয়ত্রিশটি ডট। এল আকৃতির কাগজটিকে আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিলাম। এবার এখানে কতটি ডট আছে? এখানে আছে সাত গুণ ছয় সমান সাত ছয় বিয়াল্লিশটি ডট। এবার এলাকৃতির কাগজটি আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিলাম। এবার এখানে কতটি ডট আছে বলতো? সাত গুণ সাত সমান সাত সাতে উনপঞ্চাশটি ডট। শিক্ষার্থী বন্ধুরা, এই এলাকৃতির কাগজটি আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিলাম। এবার বলতো এখানে কতটি ডট আছে? আমরা কিভাবে বের করব? গুণ করে বের করব। কতকে কত দিয়ে গুণ করব? এই যে সাতকে আমরা আট দিয়ে গুণ করব, সাত আটে ছাপ্পান্ন, এখানে ছাপ্পান্নটি ডট আছে। এবার এই এলাকৃতির কাগজটিকে আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিলাম। এবার বলতো এখানে কতটি ডট আছে? এখানে সাত গুণ নয় সমান সাত নয় তেষট্টি, অর্থাৎ এখানে তেষট্টিটি ডট আছে। এবার আমরা এলাকৃতির কাগজটিকে আরও একটি কলাম ডানে সরিয়ে নিলাম। এবার বলতো এখানে কতটি ডট আছে? এখানে সাত গুণ দশ সমান সত্তরটি ডট আছে। ছোট্ট বন্ধুরা, এভাবে আমরা খুব সহজেই কিন্তু সাতের নামতাও তৈরি করে ফেললাম। তো তোমরা এটি বারবার পড়বে এবং খাতায় লিখে নেবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের নব্বই পৃষ্ঠায় এখানে তুলি বলছে কি, আমার ধারণা হলো, অর্থাৎ সাতের নামতা সম্পর্কে সে কি চিন্তা করছে, তার ধারণা হলো সাত গুণ এক সমান সাত। আবার বলছে কি সাত গুণ দুই সমান হচ্ছে দুইটি সাতের যোগফল। সাত গুণ দুই সমান কি সাত যোগ সাত সমান চোদ্দ। এবার বলছে সাত গুণ তিন সমান হচ্ছে তিনটি সাতের যোগফল, তিনটি সাতের যোগফল হতো একুশ। আবার সে বলছে সাত গুণ চার সমান হচ্ছে চারটি সাতের যোগফল, হচ্ছে সাত গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচটি সাতের যোগফল। তো পাঁচটি সাতের যোগফল কত? পঁয়ত্রিশ, অর্থাৎ সাত পাঁচে হচ্ছে পঁয়ত্রিশ। এবার সে বলছে সাত গুণ ছয় সমান হচ্ছে ছয়টি সাতের গুণফল। আবার সাত গুণ সাত সমান হবে সাতটি সাতের যোগফল। আবার সাত গুণ আট হবে আটটি সাতের গুণফল। আবার সাত গুণ নয় হবে নয়টি সাতের গুণফল। এভাবে সাত গুণ দশ সমান কত হবে? দশটি সাতের যোগফল, অর্থাৎ সত্তর। এবার রাফি বলছে যে আমার ধারণা হলো সাত গুণ এক সমান হচ্ছে সাত এবং সাত গুণ দুই সমান হচ্ছে দুইটি সাতের যোগফল, অর্থাৎ সাত যোগ সাত সমান হচ্ছে চোদ্দ। এবার সে বলছে সাত গুণ তিন সমান কত? সাত গুণ তিন হচ্ছে চোদ্দ যোগ সাত, অর্থাৎ দুটি সাতের যোগফল ছিল কত? চোদ্দ। এই চোদ্দ আমরা এখানে নিয়ে আসলাম, এটার সাথে এখানে সাতকে আমরা দুই দিয়ে গুণ করেছি, এখানে আমরা সাতকে তিন দিয়ে গুণ করেছি, তাহলে আরও একটি সাত এখানে বৃদ্ধি পাবে। তাই চোদ্দোর সাথে সাত যোগ করলেই আমরা একুশ পাই, অর্থাৎ তিন সাথে কত? একুশ। এবার সে বলছে সাত গুণ চার সমান হচ্ছে এই একুশের সাথে সাত যোগ হবে, তো একুশের সাথে সাত যোগ করলে কত হয়? আঠাশ হয়। অর্থাৎ এখানে তিনটি সাত সমান হচ্ছে কত? একুশ। আর এখানে হচ্ছে চারটি সাত, তাহলে তিনটি সাত সমান হচ্ছে একুশ, আরও যোগ হবে একটি সাত, তো একুশ আর সাত কত? আঠাশ। এবার সে হচ্ছে সাত গুণ পাঁচ সমান হচ্ছে এই যে আঠাশ যোগ সাত, অর্থাৎ আঠাশের সাথে যদি আমরা যোগ করি সাত, তাহলে আমরা সাত গুণ পাঁচ সমান পেয়ে যাব পঁয়ত্রিশ। এবার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চিন্তা করে বলো তো তোমরা কি উপায়ে সাতের গুণ করবে। এবার আমরা দেখি পরের স্লাইডে সাতের গুণের নামতা কিভাবে লিখতে হয় এবং পড়তে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই একটি চার্ট নিয়ে গেলাম, এখানে এক থেকে দশ পর্যন্ত আছে এবং এখানে এক থেকে সাত পর্যন্ত আছে। আমরা এখানে প্রথম কলামে সাতটি ডট নিয়ে আসলাম কলাম বরাবর এবং র বরাবর বা সারি বরাবর একটি ডট। তো এখানে কতটি ডট আছে? এখানে আছে সাতটি ডট। আমরা কিভাবে বের করলাম? সাতকে এক দ্বারা গুণ করে কত পেয়েছি? সাত পেয়েছি, অর্থাৎ এখানে সাতটি ডট আছে। এবার যদি আমরা আরও সাতটি ডট বৃদ্ধি করি তাহলে এখানে কতটি ডট হবে? সাত গুণ দুই সমান চোদ্দটি ডট। এবার যদি আমরা আরও সাতটি ডট বৃদ্ধি করি তাহলে এখানে হয় সাত গুণ তিন সমান একুশটি ডট। একইভাবে আমরা আরও সাতটি ডট বৃদ্ধি করলে আমরা পাই সাত গুণ চার সমান আঠাশটি ডট। আরও সাতটি ডট বৃদ্ধি করলে আমরা পাই সাত গুণ পাঁচ সমান পঁয়ত্রিশটি ডট। এবার আরও সাতটি ডট যদি আমরা বৃদ্ধি করি বা একটি কলাম যদি বৃদ্ধি করি তাহলে আমরা পাই সাত গুণ ছয় সমান ছয় সাতে বিয়াল্লিশটি ডট। এবার যদি আমরা আরও একটি কলাম বা ষাটটি ডট বৃদ্ধি করি তাহলে এখানে হয় সাত গুণ সাত সমান উনপঞ্চাশটি ডট। এবার আমরা আরও একটি কলাম বা ষাটটি ডট বৃদ্ধি করলে হয় সাত গুণ আট সমান সাত আটে ছাপ্পান্নটি ডট। এবার যদি আমরা আরও একটি কলাম বা ষাটটি ডট এখানে বৃদ্ধি করি তাহলে এখানে হয় সাত গুণ নয় সমান তেষট্টিটি ডট। এবার যদি আমরা আরও একটি কলাম বা ষাটটি ডট বৃদ্ধি করে নিই তাহলে এখানে হয় সাত গুণ দশ সমান সত্তরটি ডট। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা গুণের নামতাটি লিখে নেব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সাতের নামতা কিভাবে লিখতে হয় সেটি দেখে নিলাম। এবার আমরা সাতের নামতা কিভাবে পড়তে হয় সে সম্পর্কে দেখে নিই। তো শিক্ষার্থী বন্ধুরা, সাতের নামতাও তোমরা একটি তাল বা রিদমে পড়বে, তাহলে তোমাদের মনে রাখতে খুব সহজ হবে। এবার আসো আমরা সাতের নামতাটি শিখে নিই। আমরা কিভাবে পড়ব? সাত একে সাত, সাত দুই চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আটাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। তো ছোট্ট বন্ধুরা, এভাবে তোমরা বেশ কয়েকবার সাতের নামতাটি পড়ে নিবে এবং খাতায় লিখে নিবে, তাহলে তোমাদের নামতাটি খুব সহজে মনে থাকবে। এবার তোমরা তোমাদের গণিত বইয়ের একানব্বই পৃষ্ঠাটি খুলে নাও। এখানে একটি অঙ্ক দেখতে পাচ্ছ। এই অঙ্কটিতে আমরা সাতের নামতা কিভাবে ব্যবহার করে সমাধান করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। আমি প্রশ্নটি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। সাত দিনে এক সপ্তাহ, আট সপ্তাহে কত দিন? তো ছোট্ট বন্ধুরা, আমরা এই সাতের নামতার সাহায্যে এই অঙ্কটি সমাধান করব। তো এখানে তোমরা লক্ষ্য করো যে আমরা কলাম বরাবর সাতটি ডট নিয়েছি এবং র বা সারি বরাবর একটি ডট নিয়েছি। তার কারণ কি? কারণ সাত দিনে হচ্ছে এক সপ্তাহ। আমার যে উপরের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগুলো হচ্ছে কি সপ্তাহ, আর নিচের দিকের এই যে এক থেকে সাত পর্যন্ত এগুলো দিন নির্দেশ করছে। তো আমরা এক সপ্তাহে কত দিন? সাত দিন। এভাবে আট সপ্তাহে কত দিন হবে সেটি আমাদেরকে বের করতে হবে। এভাবে আমরা যদি দুই সপ্তাহ নেই আরও সাত দিন যোগ হবে, তিন সপ্তাহ নিলে আরও সাত দিন যোগ হবে, চার সপ্তাহ নিলে আরও সাত দিন যোগ হবে, পাঁচ সপ্তাহ নিলে আরও সাত দিন যোগ হবে, ছয় সপ্তাহ নিলে আট সাত দিন যোগ হবে, সাত সপ্তাহ নিলে আরও সাত দিন যোগ হবে এবং আট সপ্তাহ নিলে আরও সাত দিন যোগ হবে। এবার যদি আমরা এই সবগুলো সাত যোগ করি, অর্থাৎ সাতের সাথে সাত যোগ করলে আমরা কত পাই? চোদ্দ। চোদ্দোর সাথে সাত যোগ করলে একুশ, একুশের সাথে যোগ সাত যোগ করলে আটাশ, আটাশের সাথে সাত যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে সাত যোগ করলে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে সাত যোগ করলে উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে সাত যোগ করলে ছাপ্পান্ন। সুতরাং এখানে ছাপ্পান্নটি ডট আছে, অর্থাৎ আট সপ্তাহে কতদিন? ছাপ্পান্ন দিন। এই অঙ্কটি আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে এখন সমাধান করব। তো প্রথমে আমরা লিখে নিব গাণিতিক বাক্য। এখানে কত দিনে এক সপ্তাহ? সাত দিনে এক সপ্তাহ। আট সপ্তাহে কত দিন? তাই আমরা সাতকে গুণ দিব আট দ্বারা। সাত আটে কত? ছাপ্পান্ন। সুতরাং আট সপ্তাহে ছাপ্পান্ন দিন। তো ছোট্ট বন্ধুরা, এখানে যে আমরা ডটগুলো হিসাব করেছিলাম, কিভাবে হিসাব করেছিলাম? যোগ করে করে হিসাব করেছিলাম, যা খুবই সময়সাধ্য এবং জটিল। তাই আমরা কি করব, এ ধরনের অঙ্ক আমরা এভাবে খুব সহজে গুণের মাধ্যমে সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা নিশ্চয়ই গুণের ধারণা লাভ করেছ এবং গুণ করতে শিখেছ। সেই সাথে তোমরা সাতের নামতা কিভাবে পড়তে ও লিখতে হয় এবং কিভাবে তা ব্যবহার করতে হয় তাও বুঝতে পেরেছ। ছোট্ট বন্ধুরা, আজ আমরা তোমাদের গণিত বইয়ের নব্বই ও একানব্বই পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। আশা রাখি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ক্লাসটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ছোট্ট বন্ধুরা, এবার আসো তোমাদের বাড়ির কাজ, তোমাদের প্রাথমিক গণিত বইয়ের নব্বই ও একানব্বই পৃষ্ঠা বারবার অনুশীলন করবে, সেই সাথে সাতের নামতা তোমরা বাসায় অনুশীলন করে নিবে এবং মুখস্থ করে নিবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।